আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাফি আজগর আলী হসপিটালের পক্ষ থেকে জানাচ্ছি প্রীতি, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত নগরবাসী, রাফি আজগর আলী হসপিটালের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা, দোয়ার আমনা থাকবে। আমার এই বিশেষ প্রধান অতিথিরা আজকে আমাদের রাফি আজগর আলী হসপিটালে কিছু কথা বলবেন। আজকে তার প্রধান অতিথিরা আজকে আমাদের যে বিশেষ সর্ক দিয়েছেন, আমরা আমাদের কার্যক্রমটা আমাদের দীর্ঘদিনভাবে আমরা চালাই যাচ্ছি, আমাদের কর্মরত আছি, আপনাদের দায়িত্ব পালন করছি মহান আল্লাহ তাআলার পরম করুণাময়ের জন্যে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একশতাকে আজকে আমাদের এই আজগর আলী হসপিটালের শুভেচ্ছা, অভিনন্দন, দোয়ার প্রত্যাশা আপনাদের প্রতি আয়োজিত আমাদের জিন্দাবাদের ৬০ নং ওয়ার্ডের মানুষের যারা অসুস্থ রোগী হয়ে পড়েন তাদের কাছে আমাদের কৃতজ্ঞ শ্রদ্ধা থাকে। আমাদের ৬০ নং ওয়ার্ডের যারা আমাদের মানুষের পাশে থাকেন, চিরদিনের জন্য থাকেন, তাদের আখেরাতে চিন্তা করে যাতে আমরা আমাদের কনসালটেন্ট থেকে আমরা আমাদের আজগর আলী হসপিটালের শুভেচ্ছা। যারা কর্মরত আছেন তাদের কাছে আমরা আমাদের এই কৃতজ্ঞ শ্রদ্ধা থাকবে, যাতে আমাদের রাফি আজগর আলী হসপিটালের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে রাফি চৌধুরী। আমাদের সাক্ষাৎকারে নেবেন আমাদের অর্থমন্ত্রী, আমাদের জনগণের আজকে আমাদের একজন দেখতেছেন মেজবাউদ্দিন, তার নির্দেশনায় কার্যক্রমগুলো আমাদের ব্যর্থতা করবেন, আমাদের আশা দিবেন আমাদের ত্যাগের বিনিময়ে, যাতে আমরা আমাদের ত্যাগের শিকারে হইতে না হয়, যাতে মানুষের পাশে যাতে চিরস্থায়ী চিন্তা করে, যাতে আমরা আমাদের কার্যক্রম, আমরা আমাদের প্রথম বক্তব্য মহান আল্লাহ তাআলার জন্যে, যাতে আমরা আমাদের সৃষ্টি করেছেন, যাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাতে আমরা আমাদের আজগর আলী হসপিটালের এই দুঃখ জনতা, আমাদের পাশের মানুষের, কানগাড়ির মানুষের যাতে হাসি ফুটতে পারে, যাতে আমাদেরকে আমাদের এই আশা করতে সকলের কাছে মানুষের জনতার হাসি মুখেতে আজকে আমাদের রাফি আজগর আলী হসপিটালের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, যাতে আমরা ত্যাগের বিনিময়ে যাতে আমরা আমাদের অংশগ্রহণ করতে পারবো, যাতে আমরা আমাদের যাতে কার্যক্রম আমাদের দীর্ঘদিনভাবে পরিচালনা করে আসতে পারি।
আজকে শুক্রবার, তাই আজকে জুম্মার নামাজের পরে আজকে আপনাদের এই সেবাগুলো দিয়ে থাকবে, যাতে আপনাদের আগামী শুক্রবারে যাতে এই শিডিউলটা কনফার্ম হইতে, যাতে আমাদের কাছে আপনাদের দোয়াকে যারা অসুস্থ রোগীরা থাকেন আমাদের হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমার হটলাইন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যে দেওয়া নাম্বারটি এটা আমার নাম্বার দেওয়া, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের সেবা থাকবে উন্নতভাবে, মানুষের মতন থাকবে, যাতে কানগাড়ির মানুষ হয়ে উঠতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার ছোট্ট একটা বিরতির পরে আবার দেখা হচ্ছে সন্ধ্যার পরে 9টা 30 মিনিট।